আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল চলে আসছি হাসপাতালে। জাইয়ান কি হাসপালে, জাইয়ানের নামে হাসপালে। তা আমরা কিন্তু আমাদের জন্য আসি নাই, আসছি আবার আমার বড় ফুপুর সাথে। এটা হচ্ছে মিরপুর পপুলার ডায়াগনস্টিক সেন্টার। তো জাইয়ানটা সাথে করে নিয়ে আসছি, জাইয়ান একা কার সাথে থাকবে বাসায় না? তোর জন্য আসার সময় কেক কিনে নিয়ে আসছি, কিছুই খাওয়া হয় নাই ওরে। 8টার আগে আসার কথা তো, আইসা সিরিয়াল দিতে হবে, এর জন্য ওরে না খাওয়াই নিয়ে আসছি। আসার সময় কেক কিনা নিয়ে আসছি, ও এখন খাইতেছে। তো দেখি এখানে কতক্ষণ সময় লাগে। তো আমাদের ইকো করা শেষ, এখন চলে যাচ্ছি। 12টার সময় রিপোর্ট দিবে, আবার 12টার সময় আসবো আমার ফুপুর সাথে। চলেন হাইটটা আসি। হাসপাতাল থেকে বাসায় চলে আসছি, তো আবার 12টা 12:30টার দিকে যেতে হবে হাসপাতালে। তো আমি বাসায় এসে একটু রেস্ট নেই, তারপরে নাস্তা রুটি খাইছি, এখন চাটা খাই একটু রেস্ট নিয়ে আবার যাব, বেশিক্ষণ লাগবে না। তো ডাক্তার মানে ইকো করানো হয়েছে, এখন রিপোর্টটা দিবে, রিপোর্টটা দিলে ডাক্তারের কাছে দেখানো হলে এখন বুঝতে পারবে। তো উনি কিন্তু আরও কয়েক জায়গায় দেখাইছে, ডাক্তারের কাছে দেখাইছে, কোনো সমস্যা নেই ওনার রিপোর্টে। এখন এইটাতে আবার গেছে মনের সন্দেহে আর কি। 12টা বাজে, আবার চলে আসলাম রিপোর্ট নিতে। তো রিপোর্ট নিয়ে ডাক্তারকে দেখায় তারপরে বাসায় চলে যাব। আমার ফুপু মাত্র ডাক্তারের চেম্বারে ঢুকলেন রিপোর্ট নিয়ে, এখন জানি না কি হবে, দেখি। আর এই যে জাইয়ান দুষ্টামি করতেছে, ওরে নিয়ে আবার আসছি, ও আবার আসবে আমার সাথে। আমি বাসায় গেছি, বাসায় যেয়ে নাস্তা খাইছি, চা খাইছি, একটু রেস্ট নিয়ে আবার আসছি।
আসার সময় শাক নিয়ে আসলাম, শাকগুলি কাইটা নিব। শুধু দুপুরের জন্য একটু রান্না করব, আর ভোর রাতের জন্য এটা রাতে রান্না করব, দেখি কি রান্না করি। এখন শাক আর একটু মাছ ভুনা করি আলু দিয়ে। শাকগুলো কাটা শেষ, এখন ধুয়ে নিব। আর এখানে কালো জিরা আনছি, কালো জিরা একটু ভর্তা বানাবো, শুকনো মরিচ রেখে দিছি। তার আগে এখানে এই যে আমি কয়েকটা টিকা ভাইজা নিতেছি, ভাত খাবো, ক্ষুধা লাগছে, জায়ানকেও খাওয়াই দিব, সবাই ভাত খাবো। রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাবে, তো চিন্তা করলাম যে ভাত খাই একবার রিল্যাক্স হয়েই রান্না করি। টিকিয়া ভাজা শেষ, ভাত খাইতে বসছি। তো এখন এগুলি দিয়েই খাবো। কালকে আমার আম্মা সিমের পাতুরি রান্না করছে সরিষা বাটা দিয়ে, এত পরিমাণ মজা হয়েছে খেতে। তো একটু ছিল নিয়ে নিছি। আর জায়ানকে বলছি কি ভাত খাওয়া দিব, তো ওই যে ও ঘুমিয়ে গেছে, ওরে গোসল করাই দিছি, পরে এখন এই যে ঘুম। আর ডাক দিনে ও হাসপাতাল থেকে আইসে বলতেছে, আম্মু আমার শরবত বানায় দাও, গরম পড়ছে আজকে কেমন জানি। আর আমার সোফার কাভারগুলি এখনও লাগানো হয় নাই, তো বিকালে ফ্রেশ হয়ে খায় একদম রিল্যাক্স হয়ে তারপরে লাগাবো। তো এখন খাওয়া দাওয়া শেষ করি। আর আজকেই তো তারাবির নামাজ, সবাই দোয়া করবেন আল্লাহ পাক সবাইকে যেন এই দান করেন, আর সবাই বেশি বেশি সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।